মাদকবিরোধী অভিযানে ফেনী জেলার ফেনী রেলওয়ে স্টেশন এলাকা থেকে ১৮ কেজি গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব ৭ চট্টগ্রাম। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৭ জানতে পারে যে কয়েকজন মাদক ব্যবসায়ী গাঁজা বিক্রয়ের উদ্দেশ্যে ফেনী রেলওয়ে স্টেশনে অবস্থান করছে। এই তথ্যের ভিত্তিতে ৫ই অক্টোবর সকাল ১০টা ৩০ মিনিটে র‍্যাবের একটি আভিযানিক দল সেখানে পৌঁছায়। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে দুইজন পালানোর চেষ্টা করলে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন জাহেদ হোসেন ও আয়েশা আক্তার। তল্লাশির সময় তাদের বহন করা দুটি ব্যাগ থেকে বিশেষভাবে কসটেপে মোড়ানো ৫টি বান্ডেল মোট ১৮ কেজি গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের আনুমানিক মূল্য ২,৭০,০০০ টাকা। জিজ্ঞাসাবাদে আসামিরা জানায়, তারা দীর্ঘদিন ধরে ফেনী সীমান্তবর্তী এলাকা থেকে স্বল্প মূল্যে গাঁজা সংগ্রহ করে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রামের বিভিন্ন এলাকায় পাইকারি ও খুচরা বিক্রি করে আসছে। আটককৃত আসামি উদ্ধারকৃত মাদকদ্রব্য পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুমিল্লা জেলার লাকসাম রেলওয়ে থানায় হস্তান্তর করা হয়। Kafil Talukdar, MRK TV, Chattogram.